এই হলুদটা দেখো কি সুন্দর ফুটেছে। এদিকে এই যে একটা গোলাপি, এই গোলাপি টাকা চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
আগে খোলো, তারপর
এবার চোখটা খোলো। গুড মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল 6:10, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা বুঝতেই পারছো আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি আমার ব্যালকনিতে, কারণ মিঠিও এখানে পুকুর পাড়ে বসে আছে। মিঠি স্কুলের জন্য বেরিয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই, কিন্তু গাড়ি এখনো এসে পৌঁছায়নি। বুঝতে পারছি না তোমরা বুঝতে পারছো কি না, ওই যে মিঠি বসে আছে, এখনো গাড়ি এসে পৌঁছায়নি, ওই জন্য মিঠি ওখানেই বসে আছে। 6:10 বেজে গেছে, কিন্তু এখন ও এসে গেছে, ওই জন্য উঠে গেল। 6:10 থেকে 12-র মধ্যেই আসে। টাটা। একটু শেয়ার করি আমার গাছগুলো। এই গাছটা দেখেছো কচি পাতা বেরিয়েছে, কেমন সাদা সাদা, কি সুন্দর লাগছে না পাতাগুলো। আর ওই দেখো এই গাছগুলো কি সুন্দর হয়েছে, কদিন আগে লাগালাম না, পুরো ঝাঁক হয়ে গেছে। ওদিকে ওইটা, আর এদিকে দেখবে এইটা, ওইটা, এইটা, এইগুলো। আমার বারান্দাটা আমার সব থেকে সুন্দর জায়গা জানো তো, এই কোনাগুলো, এই গাছের জন্য আমার বড্ড বেশি প্রিয়। আর এদিকে দেখো কটা বললাম, 6:10। বাইরের আলো কি বলছে বলো তো, 6:10, মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। অথচ এই যখন মিঠি সকালবেলা বেরোয় শীতকালে, পুরো অন্ধকার ঘোলা ঘোলা থাকে। আর ভেতরটা অবশ্য একটু আলোটা কম আছে। ওর বাবা আসছে, নিচে গেটের আওয়াজ পেলাম। ওকে গাড়িতে তো তোলা হয়ে গেছে, তোমরা তো দেখলেই। সে ফিরছে গাড়িতে তুলে। আর সকালবেলা দেখেছি পাগল পাগল অবস্থা, উঠে পড়ে মিঠির টিফিন গোছানো, ওকে ওর সকালবেলা ছাতু খেয়ে যায় প্লেন, ছাতু তৈরি করলাম, টিফিন করলাম, আমরা দুজনে চা খেলাম। সকালবেলা একটু চাটা খাই, ব্রাশটা করি, মানে আগে উঠে ব্রাশ করি, ফ্রেশ হই, ফ্রেশ মানে চোখে মুখে জল দেওয়া, দেখো চুল টুল আঁচড়ায়নি কিন্তু। তারপরে ওর খাবার করি, টিফিনটা করি, তারপরে সকালে যেটা খেয়ে যাবে সেটা করি, তারপরে আমরা দুজনে একটু চাও খাই। সকালে উঠে, অনেকটা সকালে উঠি। আর ওই দেখো আসছে, মিঠিকে দিয়ে ঘরে ফিরছে। তার সকালে কাজ হলো রিজার্ভার চেক করতে যাওয়া। আমি আওয়াজ পেয়েছি তুমি রিজার্ভার চেক করছিলে, তাই তো?
কি নিচের জলটা না থাকলে
দেখো বাইরে এতটা আলো হলো, ঘরের মধ্যে দেখো এখন অন্ধকার। সকালবেলা উঠে আমার দেখো অন্যান্য কাজ এখনো সব পড়ে আছে, তার আগে একটু নিজে ফ্রেশ হয়নি। সকালে উঠে জামা কাপড় টাপড় বদলানো হয়ে গেছে, বাসি জামা, কিন্তু এবার একটু নিজে ফ্রেশ হই। শুধু চোখে মুখে জল দিয়েছি, ব্রাশটা করেছি। এবারে সবার আগে যাব একটু ছাদে। সেই জন্য দুটো দিন আমি কারোর সাথে শেয়ার করে নিই যে আমার একটু দম আটকানো, দমের কষ্ট হচ্ছিল একটু, হ্যাঁ এরকম হচ্ছিল, আমি কাউকে শেয়ার করিনি। আমি শুধু জল খাওয়াটা একদম স্কিপ করে দিলাম। কালকে আমি হিসাব করে দেখলাম, কালকে আমি মনে হয় 300-400-র বেশি জল খাইনি। তো এরকম 3-4 দিন ধরে আমি মানে কাল আর পরশুটা খুব কন্ট্রোলে রেখেছিলাম, আর কিন্তু 3-4 দিনে আমি জল বেশ কম খাচ্ছি, বেশ কম খাচ্ছি। আর কালকে যখন ডায়ালিসিসে গেছিলাম মাত্র গেন হয়েছিল 1 লিটার। তো দেখো তোমরা বুঝতে পারবে, আমার থেকে তোমরা বেশি ভালো বুঝতে পারবে। চোখ মুখ ফোলা একদম কমে গেছে। আরও 3-4 দিন এরকম করবো, আরও যেটুকু অবশিষ্ট আছে, মানে প্রায় 2 সপ্তাহ ধরে ভুগলাম তো, যে গেইনটা হয়েছিল সেই 2 সপ্তাহ সেই প্রবলেমটা আমি আরও আর 3-4 দিন করলে আমার আশা করি কমে যাবে। দেখা যাক, তবে আমি কমিয়ে ফেলবো, এটুকু কমিয়ে ফেলবো। আর এটুকু কমিয়ে ফেললে আমি ঝরঝরে হয়ে যাব। আগের বারে যখন অসুস্থ হয়েছিলাম আমি দেখেছিলাম যে একটু ওয়েটটা বেড়ে গেলে, চোখ মুখটা একটু ফুলে গেলে, মানে ওয়েটটা তো আর এমনি বাড়ে না, কারণ আমার খাওয়াটা কন্ট্রোল, কিন্তু জল যখনই একটু বেশি খাওয়া পড়ে যায় তখনই চোখ মুখটা ফুলে যায়, ওয়েটটা বেড়ে যায়, আর তখনই আমার শরীরটা খারাপ হওয়া শুরু হয়ে যায়। সেটাকে আবার স্কিপ করে দিলে আবার ঠিক হয়ে যায়। তো চলো তোমরা টেনশন করো না, আমি আর 3-4 দিন একদম পুরো ফিট হয়ে যাব, একদম সুস্থ হয়ে কোথাও হয়তো আবার ঘুরতে বেরিয়ে চলে যাব। ভালো লাগছে না ঘরের মধ্যে, আর সেই জন্য আগে একটুখানি সুস্থ হয়নি বলো। তো চলো ঘরের টুকটাক যা আছে করে ফেলি, তারপরে আবার ফেরত আসছি।
আমি আর বাপি একটু বেরোচ্ছি কিছু কাজে। এই যে, আর ওই যে মা। তুমি কি করবে মা বাড়ি থেকে?
ঘুমাবে
দুধের প্যাকেট জাল দেবো।
দুধ জাল দেবে আর ঘুমাবে না?
ঘুমাবো, আমার ঘুমাতে ভালো লাগে। হ্যাঁ আমি একটু ঘুমাতে ভালোবাসি, তাই বলে বলে সবসময় এরকম করে বলে ওরা।
আমি কি বলেছি, ঘুমানো তো ভালো।
হ্যাঁ আমি ঘুমাবো না, আর দুধ জাল দেবো এখন একটু, আর তারপরে যদি টুকটাক কিছু কাজ থাকে করবো, তারপর ঘুমিয়ে পড়বো।
ও
না মা, ফোন করে বলে দিস কিন্তু দুধটা জাল দিতে হবে, নাহলে ঘুমিয়ে পড়বে কিন্তু। দুধটা জাল দেবে না।
মা দুধ জাল বসিয়ে দিয়ে যেন ঘুমিয়ে পড়ো না, সব নষ্ট হয়ে যাবে পরে।
মিঠি এখনো বাড়ি আসেনি, মা আমার ওর বাবা বেরোচ্ছে, তাহলে আমার সুযোগই সুযোগ বলো।
ঠিক আছে তাই করো। তাহলে আমরা এখন একটু বেরোই।
আসুন,
আমরা বেরোলে তো তোমার একটু ভালোই হয় না?
Thank you. আমি চাই তো বাড়িতে কেউ থাকবে না, আর আমি মজা করে ঘুমাবো। ঠিক আছে, বেরো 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 বেরো।
ঠিক আছে যাচ্ছি যাচ্ছি। তো আমরা এখন একটু বেরোচ্ছি, সাথে থেকো, আবার কিছুক্ষণ বাদে ফিরছি।
বারান্দায় এসে দাঁড়িয়েছি, দেখছি কি ভালো ফুল ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও তোমাদেরকে দেখাই, আমি বোঝাতে পারছি কিনা জানি না, দাঁড়াও ক্যামেরাটা এই গাছটায় দেখো একটা যায়, একটাতে, এইটাতে, ওপরে কত রং বেরঙের ফুল না এই জায়গায়, এত রং বেরঙের ফুল। আমার না এই জন্য আমার বারান্দাটা এত প্রিয়। এলে এত সুন্দর গাছ, রং বেরঙের ফুল, আমার না মনটা ভরে যায়, ভীষণ ভালো লাগে দাঁড়িয়ে থাকতে। আর আজকে একটা রং দেখবে এত সুন্দর হয়েছে, আমি দাঁড়া ঘুরিয়ে দেখাই। এই হলুদটা দেখো কি সুন্দর ফুটেছে। এদিকে এই যে একটা গোলাপি, এই গোলাপিটা একরকম, আর ওই যে একটা দূরে অরেঞ্জ টাইপের গোলাপি, কি সুন্দর লাগছে না? কত টাইপসের কালার। বাইরে রাস্তার দিক থেকে আরো বেশি সুন্দর লাগবে, যতটা না ভেতর থেকে লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। মানে মনে হয় কি জানো, যখন একটু একটু করে করি মনটা সার্থক হয়ে। ছাদে চলো, ছাদে গিয়ে দেখি কটা ফুল ফুটেছে। ছাদে চলে এসেছি। আর জানো তো, আমার জীবনে বেঁচে থাকার একটা শান্তি হচ্ছে আমার এই ফুলগুলো, খুব ভালো লাগে। দাঁড়াও দেখাই তোমাদের। এখানে তো ঝাঁক ধরে ভরে গেছে, বুঝতেই পারছো। এখানে আর দেখবে কতগুলো করে নীলকণ্ঠ ফুটছে, কতগুলো করে। এদিকে করবি গাছে কুঁড়ি ভরে গেছে আবার, আর জুঁয়ে কুড়ি এসেছে। কিন্তু আজকে রোদ্দুর বলে একটু সমস্যা হচ্ছে গাছগুলোর পাতা। রঙ্গন ভরে গেছে মোটামুটি। জবা ফুল গাছটা ফাঁকা, ফুল ফোটেনি। এই দেখবে পুঁইশাক গাছটা দেখো এর মধ্যে ঢুকে যাচ্ছে। এদিকে একটা। চলো বড্ড রোদ্দুর, নিচে যাই। এখন দুপুরবেলা ছাদে বেশ রোদ, তবুও যা হাওয়া না, ছাদে এলে ঘরে ফিরতে ইচ্ছা করে না। বেশ খানিকক্ষণ কিন্তু বসেছিলাম জানো, কিন্তু যা হোক রান্না বান্না তো কিছু করতে হবে। নিচে যাই, ওরা তো বেরিয়ে গেল। তা ভাবলাম চলো টুক করে নিচে চলে যাই এবার। ইচ্ছা করছে না নিচে যেতে, সেই তো ফ্যানের হাওয়ায় বাঁচতে হবে, তবুও যেতে হবে। চলো নিচে যাই। দেখো দুপদাপ আওয়াজ মানেই বিচ্ছুটা বাড়ি ঢুকছে। ও বাড়ি ঢুকবে আর দুপদাপ আওয়াজ হবে না।
সুস্থভাবে হেঁটে আসতে পারিস? এটা কি এরম করে মানুষই হাঁপায় না?
এত পরিশ্রম করলাম, পরিশ্রম,
কি করলি? পরিশ্রম? পরিশ্রম মানে কি? কি পরিশ্রম করলি মা?
Hard work.
Hard work. ও, আর একজন দেখো ওয়ার্ক ফ্রম হোম, ওই যে ওয়ার্ক ফ্রম হোম,
আবার ওয়ার্ক ফ্রম হোম?
বড়টাকে নিয়ে ঘর বেরিয়েছিল, এই যে এসে
তো স্কুলে এসে বললো,
এবারে বসবে, তার মুখের সামনে এবার জল খাবার সব দিতে হবে, ঘরের কাজ কমপ্লিট।
ও
বাবা তুমি ওয়ার্ক ফ্রম হোম করছো?
হ্যাঁ, ল্যাপটপটা দে।
ওই যেই ক্যামেরা দেখলো ল্যাপটপটা দেখ,
আমি এতক্ষণ মোবাইলেই কাজটা করছিলাম।
না, এই মাঝখানে মিঠিকে একটু এনে দিল। দেখ, এটুকু সাহায্য করে বাড়িতে থাকলে এটুকু সাহায্য করলেও অনেক। ঠিক আছে চলো স্নানটা করে একবারে কাজে বসো।
জিভ বের করে বসে রয়েছে।
আমার অবস্থা খারাপ,
তোর অবস্থা খারাপ? কি হচ্ছে?
আমি আর একটু হলেই মাথা ঘুরে পড়ে যেত।
যা মা স্নানে যা। সারপ্রাইজই সারপ্রাইজ আছে আজকে, বলবো না। চলে এসো চলে এসো, বাপি তোমার জন্য কি সারপ্রাইজ এনেছে বললাম না আজকে একটা সারপ্রাইজ।
বাপি একা?
বাপি আর দীপ ভাই।
হ্যাঁ,
দেখো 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 চুলগুলো কি অবস্থা মা।
শ্যাম্পু করে ফেলো।
ও ঠিক আছে, পরে আসতে দিচ্ছি। এটা বলো তো কি?
জানি না।
টাকা চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
আগে খোলো তারপর আবার।
এবার চেকটা করো। আচ্ছা নেক্সট, এটা কি?
এটা কি? হ্যাঁ মিঠি তাকাও, এইটা
কেমন সারপ্রাইজ? আমি না, বাপি, বাপি
আমার মা, আমার দিদি খুব ভালো,
লে বাবালি,
না, বাপি, বাপি আর দীপ ভাই।
আমার দাদা খুব ভালো। আমার দিদি খুব ভালো, খুব ভালো আমার দিদি।
লে বাবালি,
বুধবার আর মিঠির কি ক্যারাটে ক্লাস, তো ক্যারাটে ক্লাসে যাচ্ছি মিঠিকে দিতে। আর একটু বাজারে টুকটাক কয়েকটা জিনিস আছে, সেটা পরে অন ক্যামেরা বলবো, এখন বলা যাবে না বাজারে কি করছি। তো চলো যাই। আর এই দেখো সঙ্গে রেডি হয়ে গেছে,
তুমি কি করতে যাচ্ছ?
ল্যাজ ল্যাজ, যেখানে যাবো পেছন পেছন।
ঠিক আছে, যাবো না, খুলে ফেলছি।
আরে
এটা কি হচ্ছে? কিন্তু অন ক্যামেরা আছি আমি। আর মাম যাবে পড়তে, মাম রেডি হয়ে গেছে, ওখান থেকে মিঠিকে দিয়ে ওখান থেকে মামও যাবে পড়তে।
কত
তো চলো সঙ্গে থাকো, কি কিনছি না কিনছি অবশ্যই তোমাদের দেখাবো। চলো মাসি কি চলো।
কি বলছে দেখো মিঠি।
কাকে দেখাচ্ছ মা? তুমি নিজে ভিডিও করছো, নিজেকে দেখো, ভিডিও করছে। বলে আমাদের 2 মিনিট রাস্তা।
আমার ক্যারাটে খুব ভালো লাগে।
ও আজকে তো মিঠি নতুন ক্যারাটের ড্রেস পাবে। মিঠি দুটো ক্লাস হয়েছে, আজকে থার্ড ক্লাস, আজকে ড্রেস পাবে মিঠি। ড্রেসটা এনে আমরা দেখাবো, হ্যাঁ, যদি স্যার ড্রেস দেয়। বলেছেন স্যার, আগের দিন আমরা টাকা দিয়ে দিয়েছি, আজকে দেবেন বলেছেন, দেখা যাক। তো চলো মিঠিকে দিয়ে নি, তারপর বাজার। তো আমরা এপারে দাঁড়িয়ে গেলাম, আর ওই যে মিঠির ক্যারাটে ক্লাস ওর বাবা দিতে গেল, ওইখান দিয়ে যাচ্ছে মিঠি।
কথা কি আদৌ শোনা যায়?
আর এই মাঠে ক্লাস হবে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি মিঠির বার্থডের জামা কিনতে। মিঠি ছিল বলে বলিনি। তো আজকে কি বার? আজকে বুধবার, তাই তো? তো আজ বুধবার, মিঠির বার্থডে হচ্ছে শনিবার। মিঠি এখনও জানে না, জামা কেনা হয়নি। একটা কিনে রেখেছি, আমি তো বলেইছি আমি মেয়েদের দুটো করে জামা দিই, একটা কিনে রেখেছি। আর সন্ধ্যাবেলা কেক কাটার যে জামাটা সেটা এখনও কেনা হয়নি। তো চলো ঝটপট সেটা কিনে ফেলি। ওটা বাড়ির থেকে বললাম না, কারণ মিঠি টের পেয়ে যাবে, আর আমি মিঠিকে জানাতে চাইনি। আর সবচেয়ে বড় কথা, আরও একটা সারপ্রাইজ আছে মিঠির জন্য, যেটা তোমাদের এখনও বলিনি। মিঠির বন্ধু টন্ধুদের সারপ্রাইজ, মিঠির বন্ধুদেরকে ডাকা হবে, কিন্তু মিঠিকে বলা হবে না, সেটাও মিঠির জন্য সারপ্রাইজ। তো চলো আগে চটপট কিনে ফেলি, তারপরে তোমাদের বলবো। তো আমাদের বাড়ির খুব কাছে হচ্ছে বাজার কলকাতা, শুরুটা এখান দিয়ে করি। তো চলো এটাই যাই, ঢুকে দেখি পাই কি না। তো যে মাম যেটা বলছিল যে মা আমারটা, আমি তো বড় হয়ে গেছি, সমস্যা নেই, বুনু ছোট, বুনুর জন্য অন্তত কয়েকটা বন্ধু ডাকো। তো সেটা আমরা প্ল্যান করছিলাম আজ সকালেই। তো সেটা এখনও মিঠি জানে না, আমরা চাই মিঠি যেন না জানে, মিঠি জানবে যেমন না হওয়ার সেরকমই, শুধুমাত্র সারপ্রাইজ হবে সন্ধ্যাবেলা। তো চলো, তো আমাদের বাজার কলকাতায় কিছুই পছন্দ হয়নি, আমরা চলে এসেছি রিলায়েন্সে।
আরে আমি হ্যাঙ্গার ঝুলাচ্ছি, তুমি কি
এইটা বোনকে দারুণ লাগবে।
আর এদিকে রয়েছে,
দেখাচ্ছ?
এইটা কিন্তু দারুণ লাগবে এই কালারটা।
আমার এটা ভালো লাগছে,
চলো দেখি কি নেওয়া যায়, কিছুই বুঝে উঠতে পারছি না। এরা বাছাবাছি করছে।
এই দুটোর মধ্যে বোনকে দারুণ লাগবে।
বাট এগুলো কিন্তু আমি আমার জন্য দেখছি।
আমার তো পিঙ্কটা ভাল লাগছিল গো। আচ্ছা চলো আগে দেখে নি কি নেওয়া যায়, পরে বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
এটা তো মিডিয়াম,
তো
ট্রাই নিয়ে একটা দেখা যেতেই পারে।
টপের সাইজ আর ওটার সাইজ আলাদা হয় মা, এটা আমারই হাঁটু অবধি আসবে।
না না, আমি ফুল লেন্থ বলছি,
দেখো নিয়ে।
আসুক মিঠি। তো আমরা চলে এসেছি আর কিনেছি মিঠি বার্থডে ড্রেস, কিন্তু আজকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম থাক সারপ্রাইজ, ওটা না হয় জন্মদিনের দিনই দেখাবো। একটা ফ্রক কিনেছি খুব সুন্দর। প্রথমে আমরা বাজার কলকাতায় গেছিলাম, একটাও পছন্দ হয়নি। তারপরে ওখান থেকে পাশেই আমাদের রিলায়েন্স আছে, ওখানে গেলাম, স্মার্ট বাজার, ওখানে গেলাম, ওখানে ভালো লেগেছে নিয়েছি। আর যেটা তোমাদের মেইন দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম, মিঠির ক্যারাটে ড্রেস এসে গেছে। আর মিঠির এক্সাইটমেন্ট দেখবে। আমা কেমন হয়েছে?
একটা পোস্ট দেখা।
আমি প্র্যাকটিস করছিলাম।
প্র্যাকটিস কি প্র্যাকটিস করো করো। হ্যাঁ, মিঠি খুব এক্সাইটেড। নেক্সট ডে থেকে মিঠি ড্রেস পরে যাবে না মা? আজকে ওর ড্রেস এসেছে আর একদম প্রপার ফিটিং হয়েছে, খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
স্কুলে এই ড্রেস কিনে বেশি মজা হলো নাকি পুজোর জামা, সরি জন্মদিনের জামা কিনে? এটা
ওইটা কিনে বেশি মজা হয়েছে
হ্যাঁ,
আমি যেটা বাড়িতে গিফট কিনেছি দেখাবো।
বার্থডে দিন।
ওকে,
আর আমরা এদিকে দেখো অর্গানাইজার নিয়ে বসেছি, এটা মিঠির অর্গানাইজার, জামা কাপড় সেট করছি। ওটা মামের অর্গানাইজার, এটা আমার জামা কাপড়ের অর্গানাইজার।
দুজনেরটাই সেম দেখতে।
আমরা সব বসে বসে এখানে সেট করছি।
এই জামাটা
তো এই বসেছি জামা কাপড় সব গোছাতে, যেহেতু এনেছি। মিঠি ওখানে ক্যারাটে প্র্যাকটিস করেই যাচ্ছে, করেই যাচ্ছে। চলো এবার রাত বেশ রাত হয়ে গেছে, আর কিছু কিনিনি। মিঠির ওই শুধু জামা কিনেছি আর একটা আনারস কিনেছি, আর কিছু কিনিনি। নিয়ে বাড়ি চলে এসেছি। একটা আম কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমটা ফ্রেশ পেলাম না, ভালো লাগছিল না আজকে। তারা মিঠি কী করছে দেখো।
বক্সিং করছিলাম।
বক্সিং প্র্যাকটিস হচ্ছে।
তো ও এখন আনন্দে ওর এক্সাইটমেন্ট চলতেই থাকবে।
এটা এক্সাইটমেন্ট না, এটা স্টেপ।
কালকে ও যাই হোক, চলো আমি রাত্রের খাবার দাবারের ব্যবস্থা করি, ওদের খাইয়ে দাইয়ে নিয়ে বেশ রাত হয়েছে, তারপরে আবার ফিরে আসছি। খেয়ে দিয়ে বিছানায় চলে এসেছি। এখন অনেক রাত হয়ে গেছে, 11:30 বেজে গেছে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, মিঠি অলমোস্ট শুয়ে পড়েছে। মা গুড নাইট বলে যাও সবাইকে। চুল ঠিক করো, পাগলের মতো চুল।
তো ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি, ভিডিওটা এন্ড করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
Good night,
আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে বলো
গুড নাইট. আমার খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ে।
টাটা।
টাটা।